দল বিএনপির তাদের মাসব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছে। অপরদিকে বিএনপির আরও কিছু নেতৃবৃন্দ তারা ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ মিছিল বের করবেন এবং সেই মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে কিন্তু মানুষের মধ্যে ব্যাপক একটি দুশ্চিন্তা কাজ করছে, এই কারণে যে আসলে দুই পক্ষের এই মিছিলের কারণে কোনো ধরনের হাতাহাতি হয় কিনা। এই কারণে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শরণখোলা থানা পুলিশ তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী তারাও এসেছেন, ডিবি এসেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা এসেছেন। এবং আমরা যদি একটু দেখাই আপনাদেরকে এই জায়গাটা, আসলে একেবারে কিন্তু লোকশূন্য, কেউ কিন্তু নেই একেবারে। এবং তার মধ্যে কিন্তু পুলিশ টহল দিচ্ছেন এবং সবাই টহল দিচ্ছেন। এবং যদি আমরা একটু এই দিকে দেখি আপনাদেরকে যে আসলে একেবারে টোটাল ফাঁকা রাস্তা। এই সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই জায়গাটিতে আসলে মিটিং হওয়ার কথা ছিল। যারা ফিলিস্তিনিদের পক্ষে বলছেন যে তারা এখানে তাদের পক্ষে একটি মিছিল করবেন এবং সেই আপনারা দেখতে পাচ্ছেন যিনি বর্তমানে একেবারেই নাম করা একজন মানুষে দাঁড়িয়েছেন, আমাদের সালাম মামা, তিনি রয়েছেন। আচ্ছা, আমি একটু কথা বলি, আপনি তো বিএনপি সভাপতি তিন নং রায়েন্দা ইউনিয়ন, আজকে আপনাদের কি কি কর্মসূচি আছে?
তুমি করতে
কি কি কর্মসূচি আপনাদের? আপনাদের কর্মসূচি আপনাদের? হ্যাঁ, আমার মামা লিফলেট বিতরণ করবেন, এই তো তারেক রহমানের যে প্রচারণা নির্দেশনা সেগুলো করবেন। আচ্ছা, আমাদের মামা তিনি কথা বলেছেন এবং তিনি আসলে বর্তমানে তিনি খুব জনপ্রিয় হয়ে উঠেছেন। এবং আমরা আপনাদেরকে দেখাই যে আসলে এখানে চেয়ার সেট করে রাখা আছে এবং অপরদিকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তারাও কিন্তু এখানে আছে এবং বিএনপির কর্মসূচি। এবং এই যে লক্ষ্য করেছেন যে এখানে কিন্তু যে যাত্রী ছাউনি রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশ পুলিশ তারা অবস্থান করছেন এবং অপরদিকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তারাও কিন্তু ইতিমধ্যে এসেছেন, ডিএবি এসেছেন এবং এই জায়গায় একেবারে কিন্তু লোকজন নেই বললেই চলে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই সম্পূর্ণ পাঁচ রাস্তাটা একেবারে থমথমে অবস্থা বিরাজ করছে। এবং ইতিমধ্যে আমরা শুনেছি যে বিকেলবেলা উভয় পক্ষেরই মিছিল মিটিং রয়েছে এবং ফিলিস্তিনিদের পক্ষে মিছিল করার জন্য বিভিন্ন জায়গা থেকে তারা লোক আসবে এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan ইউটিউব থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে এখন আপনাদের মতামত, যারা এই মুহূর্তে লাইনে আছেন তারাও আপনারা মতামত প্রদান করতে পারেন। এবং এখানে কিন্তু পুলিশ টহল রয়েছে এবং আইন শৃঙ্খলা কিন্তু শরণখোলা থানা পুলিশ তারা কিন্তু ব্যাপক ভূমিকা নিয়েছেন। এবং রায়েন্দা বাজার যে পাঁচ রাস্তা রয়েছে সেই পাঁচ রাস্তায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি হয়। এবং ইতিমধ্যে আরও কিছু সময় লাগবে যে আসলে মিটিংটা শুরু হবে চারটার দিকে এবং সেই মিটিংকে কেন্দ্র করে কিন্তু এখানে উভয় পক্ষের লোকজন তারা আসবেন এবং যার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থায় রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে রায়েন্দা বাজারের যে জায়গাটিতে ঘিরে বেশি কৌতূহল সেই জায়গাটাই হচ্ছে এখানে। এবং একটি পক্ষ যারা আছেন তারা বলেছেন যে আসলে বাজারে তারা মিটিং করবেন এবং আরেকটি পক্ষ তারা কিন্তু আল আরাফাহ ব্যাংকের সামনে মিটিং করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন এবং আমরা আপনাদেরকে একেবারে সরাসরি Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে সম্প্রচার করার চেষ্টা করছি। এবং বিকালের পরিস্থিতি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে আসলে বিকালবেলার পরিস্থিতি কোন দিকে যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা জনগণের বিষয় নিয়ে এখানে আলোচনা করতে চাই এবং এখানে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো যে আসলে কি কি পরিস্থিতি দাঁড়ায়। এবং রায়েন্দা বাজারের এখানে কিন্তু একেবারেই এখনো কিন্তু সেই রকম যে পরিস্থিতি সেটা আমরা লক্ষ্য করছি না আসলে, তা আমরা দেখার চেষ্টা করছি। আর জসিমের সাথে কথা বলি। জসিম, এই যে একটা থমথমে অবস্থা বিরাজ করছে, এই বিষয়টা আমরা জানতে চাই।
স্যার আসলে থমথমে বিরাজ আহ, বলতে আমি বুঝি নাই স্যার, এখন পরিবেশ ঠান্ডা আছে এখন পর্যন্ত।
এই যে সেনাবাহিনী এসেছে, ডিবি এসেছে, পুলিশ এসেছে, স্বাভাবিকভাবে তো আসলে পুলিশ ডিবি এরকম থাকে না আসলে।
আ- আপনারা জানেন যে আজকে মানে বিএনপির ভিতরে দুইটা গ্রুপই একটা প্রোগ্রাম ডাকছে, বিক্ষোভ মিছিল। যেহেতু আমি জানি যেটুকু যতটুকু, আমি বরিশাল গেছিলাম, বরিশাল থেকে আসছি, এখন কি হয়েছে না হয়েছে আমি এখন জানি না।
অনেক ধন্যবাদ জসিমকে। এবং এখন পর্যন্ত কিন্তু রায়েন্দা বাজারের অবস্থা জসিম উল্লেখ করেছে যে এরকমই থাকে, এরকম পরিবেশ। কিন্তু এখানে বাড়তি পুলিশ, বাড়তি আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। তা আমরা আপনাদেরকে সরাসরি ইউটিউব থেকে দেখাচ্ছি যে এখন এখানে পরিস্থিতি কি।
না, আমি পাঁচ দাঁড়াবো।
এবং অপরদিকে কিন্তু আসলে ওইরকম চেয়ার সেট আপ করা রয়েছে, বিকালে হয়তো বা সেরকম একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। তা আমরা সরাসরি Sujan Hasan পেজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন এবং আমরা আছি এখন এখানে এবং দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা রয়েছে। এবং এখানে এখন পর্যন্ত কিন্তু দুই গ্রুপের কেউ নেই, কেউ বসা আছে তাদের অন্য জায়গায় অবস্থান কর্মসূচি করছে। এবং আমরা সরাসরি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখানে কি পরিস্থিতি। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে স্বাভাবিকভাবেই আছে, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী এসেছে, শরণখোলা থানা পুলিশ এসেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে।
তো এখানে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এখানে আছে। আমরা সরাসরি Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিস্থিতি হয়। আমরা সার্বিক বিষয়গুলো আর কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের দেখাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।